খাস কলকাতায় এবার বাংলাদেশি সন্দেহে মারধর করার অভিযোগ উঠেছে। কলকাতা বিশ্ববিদ্যালয়ের হস্টেল এবং সেখানে বাংলায় কথা বলার অভিযোগে মারধর করা হয় ছাত্রদের, এমনটাই অভিযোগ শিয়ালদার শিশির মার্কেটের ব্যবসায়ীদের একাংশের বিরুদ্ধে। মারধর করা হয় ছুরি দিয়ে, বন্দুকের বাঁট দিয়ে, হকি স্টিক দিয়ে, এমনটাই অভিযোগ করেছেন কারমাইকেল হস্টেলের ওই ছাত্ররা।
বাংলাদেশি বলবো, কি করবি তুই, কি করার আছে কর, এখন আমি এসছি। হ্যাঁ, হিন্দি ভাষাতে এটা বলছে এবং বলছে যে বাংলাদেশি বলবো কি বলছি। তারপরে আমার কাছ থেকে ওদেরকে মারলো, তারপর আমার সামনে দিয়ে, তারপর আমার কাছ থেকে মোবাইলটাকে কেড়ে নিল, কেড়ে নিয়ে জোর জবরদস্তি আমার জামা কাপড় সব ছিঁড়ে দিল পিছন দিয়ে। ছিঁড়ে দেওয়ার পরে আমাকে বললো যে যা ভিডিওটা ডিলিট কর, দু জায়গা থেকে ভিডিও ডিলিট করলো। তারপরে আমাদেরকে ফের মারতে আসছিল, আমাদের একটা ছেলেকে ওরা আটকে রেখেছিলো, তারপরে ওকে আবার ছেড়ে দিল কিছুক্ষণ পরে পুলিশ যাওয়ার পরে। তারপরে আমরা এখন এই পরিস্থিতি। হ্যাঁ, পুলিশ অনেক, পুলিশ একদম শেষে গিয়েছিল, একদম শেষে পুলিশ গিয়েছিল।
ওদের নেই, ওরা পালিয়ে গেছে।
ওরা কাউকে ধরেনি, ওরা পালিয়ে গিয়েছিল। তারপরে আমাদের ছেলেটাকে পুলিশ উদ্ধার করলো, উদ্ধার করে এখন তার ট্রিটমেন্ট হচ্ছে ভিতরে। আমাকে আমার পেটে মেরেছে, আমার মুখে মেরেছে, আমার ফোন ছিনিয়ে নিয়েছিল।
কলকাতা বিশ্ববিদ্যালয় কারমাইকেল হোস্টেল থেকে আমরা গেছি। ওখানে যাওয়ার পর আমরা বললাম যে দাদা, আমরা চারজন গেছি, আমরা বললাম যে দাদা কেন বলেছেন এরকম গালফাল কেন দিয়েছেন? তখন ওনারা বলছেন কে গাল দিয়েছে, আমরা দিইনি, যে যাকে দিয়েছিল সে ওখানে ছিল, দেওয়া হয়েছে। ওরা তখন ওখানে লোক ডাকলো। আমরা বললাম যে আপনি হিন্দিতে কথা বলছেন, আমরা বুঝতে পারছি না, বাংলায় বলুন আপনি। না বলছে তোরা বাংলাদেশি, তোরা বাংলায় কথা বলছিস, তোরা বাংলাদেশি, ডিরেক্ট এরকম করে বলছে। মারলো। প্রথমে আমাদেরকে বললো যে তোরা বাংলাদেশি, বাংলাদেশ থেকে এসেছিস, আমরা এখানে হিন্দি কথা বলবো, তোরা কি করবি? আমি বললাম দাদা আমরা বুঝতে পারি না, তুমি বাংলায় কথা বলো। বলছে হবে না, আমরা এভাবে কথা বলবো। মনে হচ্ছে আজকাল আমরা সেফ নয়, কারণ আমরা বাংলা ভাষায় কথা বললে আমাদেরকে বাংলাদেশি বলে দাগিয়ে দিচ্ছে লোকজন। আমাদেরকে এতভাবে মেরেছে, আমাকে এখানে মেরেছে, আমি কানে শুনতে পাচ্ছি না এখন কি বলছি, আমি কিছু বুঝতে পারছি না। আমার এখানে কানে মেরেছে, চড় মেরেছে, এখানে বেল্ট খুলে মেরেছে রে।
10টার সময় আমাদের হোস্টেলের কিছু ছেলে 4-5 জন, তারা মোবাইল কভার কিনতে যায়। কভার কেনার সময় শিয়ালদা মার্কেটে যায়, সেখানে একটা লোক তাকে বাংলাদেশি বলে আখ্যা দেয় আমাদের 3-4 জনকে। সেই জন্য আমরা প্রতিবাদ করি এবং তার জন্য তাকে ছুরি দিয়ে, কখনো বন্দুক দিয়ে, কখনো লাঠি দিয়ে আঘাত করে আমাদের। এবং তার প্রতিবাদ করার জন্য আমরা হোস্টেলে সকলে মিলে আসি। আসার ধরুন আবার 10-15 জন ছেলেকে আবার বেধড়ক মারধর করে, তাদের বাহুবল ক্ষমতা দেখানোর চেষ্টা করে। আমরা এর তীব্র প্রতিবাদ করব। আমাদের প্রায় 15-20 জন আহত হয়েছে। তারা ছিল 4-5 জন, হকি স্টিক ছিল, ছুরি ছিল, বন্দুক ছিল। বন্দুকও দেখেছে, বন্দুকও ছিল, বন্দুক ছিল, ছুরি ছিল। আমাদেরকে বাংলাদেশি বলা হচ্ছে। কেন বাংলাদেশি বলা হলো? বাংলায় বলছি বলে, বাংলায় বলছি বলে, কথা বলছি বলে বাংলাদেশি বলা হচ্ছে। এবং হ্যাঁ, বাংলাদেশি বলা হচ্ছে।